ভূমিকম্পে ভেঙে পড়া সেই পুরনো মন্দিরে গিয়ে অবশেষে সুদীপার জন্ম পরিচয়ের রহস্য উন্মোচন করল আদিত্য। একসময় যে মন্দিরে তার জীবনের সূচনা হয়েছিল, আজ সেই মন্দিরে তার অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। একা ভাঙা মন্দিরের ভেতরে দাঁড়িয়ে সুদীপা যেন তার নিজের অস্তিত্ব খুঁজে চলেছে। কে সে, কোথা থেকে এসেছে, কে তার বাবা মা, এই প্রশ্নগুলোই তার বুকের ভেতরে ঘূর্ণিঝড় তুলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভ্র আর পরমা এসে সুদীপাকে জড়িয়ে ধরে। তখন অভ্র বলে ওঠে, তুই ভুলে গেছিস নাকি বোন? তুই শুধু এই বাড়ির নয়, আমার রক্তের অংশ। আমি তোর দাদা আর তুই আমার বোন। তুই আমাকে তোর নিজের রক্ত দিয়ে আমাকে বাঁচিয়ে তুলেছিলিস, আমার জীবন ফিরিয়ে দিয়েছিলিস। এরপর সে সবার সামনে বলে ওঠে, যতদিন আমি আছি ততদিন আমার বোনকে কেউ এই বাড়ি থেকে বের করে দিতে পারবে না। এই বাড়ি যতটা আমার ততটাই আমার বোনের। একথা শুনে অংশু আর গায়ত্রী রেগে গেলেও তারা কিছুই বলে না। তখন সুদীপা অপমান আর আঘাতে ভেঙে পড়ে এবং তারপর সে চলে যায় আউট হাউসে। সে আউট হাউসে গিয়ে বাবার ছবিটা হাতে নিয়ে কাঁদতে থাকে। সে কাঁদতে কাঁদতে বলে, বাবা তুমি কেন আগে আমাকে বললে না যে আমি তোমার নিজের মেয়ে নই? কেন আমাকে এইভাবে সবার সামনে অপমানিত হতে হলো? কিন্তু আমি জানি, কিন্তু আমি জানি তুমিই আমার বাবা। তুমি আমাকে ভালোবেসে বড় করেছো, তোমার জায়গা কেউ নিতে পারবে না। ওদিকে তখন আদিত্য মনে মনে ভাবতে থাকে যে অনাথ আশ্রমের সেই কথাগুলো, ভূমিকম্পে এক মন্দির ধসে পড়েছিল, সেই মন্দিরের ভেতর থেকে দুটো বাচ্চাকে, দুটো যমজ বোনকে উদ্ধার করা হয়েছিল। হঠাৎ সব মিলিয়ে তার মাথায় সব কিছু ফিরে আসতে থাকে। সে ঠিক করে এই রহস্য শেষ উন্মোচন করেই ছাড়বে। পরদিন সে অফিস থেকে ফিরে আদিত্য বলে, সুদীপা আমাদের একটা জায়গায় যেতে হবে। সুদীপা অবাক হয়ে আদিত্যকে জিজ্ঞাসা করে, মিস্টার চৌধুরী কোথায় যাব, কোথায় নিয়ে যাবেন আমাকে? তখন আদিত্য শান্ত গলায় বলে, ভূমিকম্পে ভেঙে পড়া সেই মন্দিরে আমরা যাব। হয়তো সেখানেই তোমার অতীত লুকিয়ে আছে, তোমার সেই অতীত লুকিয়ে সামনে ফিরিয়ে আনতে সাহায্য করবে। সুদীপা এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপর সুদীপা প্রথমে যেতে চায় না, কিন্তু আদিত্যের জোড়াজুড়িতে সে রাজি হয়ে যায়। অবশেষে অবশেষে তারা দুজনে গাড়ি নিয়ে রওনা দেয় সেই ভাঙা মন্দিরের দিকে। বহু বছর আগে ধ্বংসস্তূপ এখন সংস্কার করা হয়েছে, কিন্তু বাতাসে এখনও একটা অজানা গন্ধ, ভয়, বেদনা আর ইতিহাসের। মন্দিরে পা রাখতেই সুদীপার শরীরটা কেঁপে ওঠে। তারপর মাটি, পুরনো ইটের দাগ আর মা কালীর মূর্তির সামনে দাঁড়িয়ে সুদীপার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। সে মনে মনে বলে, মা তুমি যে কি জানো আমি কে? তুমি কি আমাকে ইচ্ছা করেই বাঁচিয়ে রেখেছিলে? কেন আমাকে বাঁচিয়ে রেখেছিলে মা? পুরোহিত মশাই তখন এগিয়ে এসে আদিত্যকে বলেন, এই মন্দিরে ভূমিকম্পের রাতে একটা পরিবার পুজো দিতে এসেছিল। তারা ছিল সেনগুপ্ত পরিবার, শহরের নাম করা পরিবার। ধসে পড়ার পর দুটো মেয়েই শুধু বেঁচেছিল।
শুধু যমজ বোন দুজন বেঁচে ছিল, আর কাউকে উদ্ধারকর্মীরা বাঁচাতে পারেনি। তখন উদ্ধারকর্মীরা তাদের অনাথ আশ্রমে রেখে যায়, বাকি সবাই মারা যায় তাদের পরিবারের। পুরোহিত মশাই তখন পুরনো নথি বের করে এনে আদিত্যর হাতে দেন। তাতে লেখা আছে স্পষ্ট যে সেনগুপ্ত পরিবার। সেনগুপ্ত পরিবারের নাম শুনে আদিত্য অবাক হয়ে যায়। আদিত্য তখন নথি পড়ে থমকে যায়। সে ধীরে ধীরে বলে, সুদীপা, তোমার আসল নাম সুদীপা সেনগুপ্ত, তুমি সেনগুপ্ত পরিবারের মেয়ে। সুদীপা এই কথা শুনে অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তার ভেতর জমে থাকা প্রশ্নগুলো হঠাৎই জবাব পেয়ে যায়, কিন্তু সাথে সাথে এক নতুন শূন্যতা ভেসে আসে। যাদের খুঁজে পেল তারা কেউই আজ এই দুনিয়াতে বেঁচে নেই। এদিকে তখন আদিত্য ধীরে ধীরে বলে ওঠে, তুমি একা নও, আমি আছি তোমার পাশে। এই রহস্য শেষ আমি খুঁজে বার করব।
এদিকে কিন্তু গায়ত্রী ও অংশু কোনোভাবে মেনে নিতে পারছে না যে সুদীপা এই বাড়িতে থাকুক, যার কোনো বংশ পরিবার, যার কোনো মা বাপ কেউ নেই, সে এই বাড়িতে থাকবে, এই বনিদের পরিবারে থাকবে। এটা কখনোই গায়ত্রী আর অংশু মেনে নিতে পারছে না। গায়ত্রী বলে, তুই কি করে জানলি যে ও অনাথ? তখন ওই অংশু বলে ওঠে যে আমি মাতাজির সাথে কথা বলেছিলাম, মাতাজি আমাকে বলেছিল যে ওই মেয়েটা নাকি অনাথ, ওর নাকি একটা যমজ বোন ছিল, ও এক মন্দিরের ধস ভেঙে পড়ে গিয়ে ওর পুরো পরিবার শেষ হয়ে গিয়েছিল, তাই আমি জানতে পেরেছিলাম। তারপর আমি মাতাজির সাথে গিয়েই ওই অনাথ আশ্রমে গিয়েছিলাম। মাতাজির সাহায্যেই আমি সুদীপার ব্যাপারে জানতে পেরেছি যে সুদীপার কোনো বংশ পরিচয় নেই। এরপর দেখা যায় অংশু আবারও সে কুন্তলার কাছে চলে যায়। সে কুন্তলাকে বলছে যে পারলাম না, পারলাম না আমি সুদীপাকে বার করতে, ওই অলক্ষীকে আমি তাড়াতে পারলাম না। এ কথা শুনে কুন্তলা রেগে যায়। সে মনে মনে বলল যে এই অংশুকে দিয়ে কোনো কাজ হবে না, আমাকে যা করার নিজেই করতে হবে, এদের ওপরে ভরসা করাটাই আমার সময় নষ্ট। আমি শুধু শুধু এতদিন শুধু অংশুর ওপর ভরসা করে সময়টা নষ্ট করলাম। কিন্তু সে মনে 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 অনেক কিছু বললেও সামনাসামনি অংশুকে কিছুই বলে না। তখন সে বলে, ঠিক আছে, একবার ফেল হয়েছো, তুমি আবারও চেষ্টা করবে, আবারও কোনো অন্য উপায়ে ওই অলক্ষীকে বাড়ি থেকে বের করে দেবে। তখন অংশু বলে ওঠে, কিন্তু আমাদের পরিবারের ছেলেগুলো তো ওই মেয়েটার জন্য আমাদের কোনো কথাই শুনছে না। এখন সবাই আমাদের মুখে মুখে কথা বলতে শিখে গেছে, আমাদের মুখে মুখে তর্ক করছে, যেটা কোনোদিনও আমাদের বাড়ির ছেলেপেলেরা এতদিন করেনি, এখন সেটাই হচ্ছে। যেটা এতদিন কেউ করতে সাহস করেনি সেটাই এখন করছে। অভ্র তো আমাদের কোনো কথাই শুনছে না, আর আদিত্যও তো কোনো কথাই শুনছে না। আদিত্য সবসময় আমাদের পরিবারের মানে আমাদের কথার বিরুদ্ধে গিয়ে কাজ করছে, আমাদের কোনো কথাই গুরুত্ব দিচ্ছে না, আমাদের কোনো কথার মান্য করছে না। তখন কুন্তলা বলে, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না, আমি কোনো অন্য উপায়ে আবারও ওই সুদীপাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য বার করব, তুমি চিন্তা করো না, শুধু আমাকে একটু সময় দাও, আমি আবার একটা অন্য কোনো উপায় খুঁজে বার করি ওই মেয়েটাকে ওই বাড়ি থেকে তাড়ানোর জন্য।
তুমি শুধু একটু সুদীপার ওপর নজর রেখো, সুদীপা কোথায় যাচ্ছে, কী করছে। তারপর অংশু মাতাজিকে প্রণাম জানিয়ে সেখান থেকে চলে আসে। অংশু বাড়ি এসে গায়ত্রী সব গায়ত্রীকে সব কথা বলতে থাকে যে মাতাজি বলেছে আবারও সে চেষ্টা করবে ওই সুদীপা ওই অলক্ষীকে এই বাড়ি ছেড়ে বা তাড়িয়ে দেওয়ার জন্য। কিন্তু গায়ত্রীও একটু টেনশনের মধ্যে আছে, যেটা এই পরিবার বনেদি পরিবার কখনোই মেনে নিতে পারেনি, কিন্তু তাদের ছেলেগুলোর জন্য এটা মেনে নিতে হচ্ছে। এদিকে তখন দেখা যায় আদিত্য ও সুদীপাকে। আদিত্য সুদীপাকে বোঝানোর চেষ্টা করছে যে তুমি ওসব নিয়ে ভাবো না, তুমি যেটা হয়েছে তোমার সাথে সেটা ভালোর জন্যই হয়েছে, তুমি হিমাদ্রিবাবুর মেয়ে, তুমি এটাই সবসময় মনে রেখো, তোমার আগের বংশ পরিচয় সেটা নিয়ে তুমি কোনো চিন্তা করতে হবে না, তোমার এই দুনিয়ায় রক্ত সম্পর্কে কেউ থাকুক চাই না থাকুক তুমি সেই নিয়ে চিন্তা করবে না, কিন্তু সবসময় এটা মনে রাখবে যে তোমার ওই হিমাদ্রি বলে একজন কেউ ছিল যে তোমাকে পালন করেছে, লালন পালন করেছে, বড় করে তুলেছে, আর সেই হলো তোমার বাবা। এরপর সেখানে সুদীপার পিসি চলে আসে। সুদীপের পিসি সুদীপার কাছে এসে বলে, দিদিমণি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে এতদিন এই কথাটা জানাতে পারিনি, আমি চাইনি যে এই সত্যিটা তুমি জানো, আর এই সত্যিটা জানার পরে তুমি কষ্ট পাও, সেই জন্য আমি তোমাকে কখনো কিছু বলিনি। আর হিমাদ্রি দাদা, হিমাদ্রি দাদাও কখনো চায়নি যে তুমি এই ব্যাপারে জানুক, কারণ সে কখনো চায়নি যে তুমি এই ব্যাপার নিয়ে ভাবো। সে সবসময় তোমাকে নিজের মেয়ের মতো করেই বড় করে তুলেছে আর তোমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসতো। তাই তুমি কখনো হিমাদ্রিবাবুকে ভুল বুঝো না যে তুমি তোমাকে এসব ব্যাপারে জানানো জানানো হয়নি আগে, তুমি জানলে হয়তো হিমাদ্রিবাবুকে বাবা বলে ডাকতে পারতে না। তাই জন্য হিমাদ্রিবাবু এইসব কথা কখনোই বলেনি, জীবিত থাকতে আমাকে বলে গিয়েছিল যেন এই সত্যটা আমি কোনোভাবেই স্বীকার না করি, কিন্তু আজ এই পরিস্থিতির শিকার হয়ে আমি সত্যিটা স্বীকার করতে বাধ্য হলাম, কারণ সবাই জেনে গিয়েছিল, সবাই প্রমাণ নিয়ে চলে এসেছিলো, আর ওই অনাথ আশ্রম ওয়ার্ডেনও তো চলে এসেছিলো। তখন আর আমার কোনো উপায় ছিল না, তাই সবার সামনে আমাকে বলতেই হলো যে তুমি অনাথ, তোমাকে হিমাদ্রিবাবু ওখান থেকে নিয়ে এসেছিলো ওই অনাথ আশ্রম থেকে। তখন সুদীপা তার পিসিকে বলে, তুমি তখন বাবা বেঁচে থাকতে আমাকে কিছু বলনি, কিন্তু বাবা মারা যাওয়ার পরেও তো তুমি কিছু বলনি যে আমি অনাথ, এ আমাকে আমি ওনার মেয়ে নয়, নিজের রক্তের মেয়ে নয়, তাহলে তুমি এতদিন বিষয়টা কেন চুপ করেছিলে? তখন সুদীপার পিসি আর কিছুই বলে না, সে মাথা নিচু করে কান্না করতে থাকে। এদিকে সুদীপাও কান্নায় ভেঙে পড়েছে। তখন আদিত্য সুদীপাকে বোঝানোর চেষ্টা করে এবং সে বলে ভূমিকম্পের দিন যে মন্দির ভেঙে পড়ে গেছিলো সেখানে তাকে নিয়ে যাবে এবং সেখানে গেলে হয়তো তার পরিবারের পুরনো কিছু স্মৃতি মনে পড়তে পারে বা তার কাউ কারোর কাছ থেকে কিছু জানতে পারে তার পরিবারের সম্পর্কে। তখন সুদীপা অবাক হয়ে তাকিয়ে থাকে শুধু আদিত্যর দিকে। এদিকে তখন দেখা যায় অতনুবাবুকে। অতনুবাবু খুব টেনশনের মধ্যে আছে, সে টেনশনের মধ্যে তার শরীরটা খারাপ হয়ে এসেছে। শ্রুতি এসে তাকে বারবার জিজ্ঞাসা করছে তুমি কী ভাবছো, তুমি অত কথা চিন্তা করো না, তোমার শরীর খারাপ হয়ে যেতে পারে। কিন্তু অতনু তার কোনো কথাই গুরুত্ব দেয় না। শুধু শুধু সে শুধু একটা কথাই ভাবতে থাকে, সুদীপার কথাগুলো এবং সুদীপার পিসির বলা কথাগুলো। সে জানে সুদীপাকে যদি ওই বাড়ি থেকে কোনোভাবে তাড়িয়ে দেওয়া হয় বা ওই পরিচয়ের জন্য ওকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, তাহলে পরমার ব্যাপারেও তার সুদীপার পিসি সব কিছু সবার সামনে বলে দেবে যে পরমা অনাথ, পরমাকে ওই অনাথ আশ্রম থেকে নিয়ে আসা হয়েছে। আর পরমাই হলো সুদীপার হারিয়ে যাওয়া সেই যমজ বোন, যাকে দুই পরিবার দুজনকে আলাদাভাবে নিয়ে গিয়েছিল। আর এদিকেও জানে যে শ্রুতি এই বিষয়ে কোনো কিছু জানে না, কারণ সুদীপা জানে এটা তার নিজের মেয়ে। তাই অতনুবাবু কোনোভাবেই জানাতে রাজি হয় না যে শ্রুতি কোনোভাবে বিষয়টা জানতে পারুক।